আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন যে আমাদের যেই বর্ষাকালীন অর্থাৎ কুরবানি টার্গেট যেই শসার প্রজেক্টটা ছিল, সেই প্রজেক্টটা কিন্তু আলহামদুলিল্লাহ ভাঙা ফেলা হয়েছে। তো আজকে কিন্তু এই একই বেডের উপরে দ্বিতীয়বারের মতো আমরা আমাদের জমিতে শসা রোপণ করবো ইনশাআল্লাহ। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু আমাদের যেই কাঙ্ক্ষিত শসার বীজগুলো আছে এইগুলো কিন্তু জার্মিনেশন করে নিছি। অর্থাৎ আপনারা দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে জার্মিনেশন হয়েছে। এগুলো কিন্তু এখন যদি আমরা এই মাটিতে রোপণ করি দু একদিনের মধ্যেই কিন্তু চারাটা গজায় যাবে। তো আমরা কিন্তু এখানে প্রায় 100%ই জার্মিনেশন হয়েছে। তো আমরা কি কি জাত এখানে রোপণ করছি এইগুলো নিয়ে আরেকটা ভিডিও একেবারে এই প্যাকেট সহকারে দেখায় দিব ইনশাল্লাহ। তো আমরা এখানে কিন্তু প্রায় 100% বীজ জার্মিনেশন হয়েছে। এখানে প্রায় 1900-র মতো, 1800-1900-র মতো বীজ আছে। তো বীজের মধ্যে আমি দেখলাম যে মাত্র একটা না দুইটা বীজ, দুই তিনটা বীজ এরকম মানে জার্মিনেশন হয় নাই, আর সবগুলা বীজ জার্মিনেশন হয়েছে। এটা কিন্তু খুবই ভালো একটা দিক আলহামদুলিল্লাহ। তো আমরা কিন্তু আজকে বীজগুলো রোপণ করব। আজকে সম্ভবত কত তারিখ, আজকে জুলাই মাসের 30 তারিখ। তো 2 দিন লাগবে আমাদের বীজগুলো রোপণ করতে, যেহেতু লেবার নাই এখন, কিন্তু পাট কাটার সময় চলতেছে, লেবার নাই, তো হয়তো বা 2 দিন লাগতে পারে। তো 2 দিন পরে দেখা গেছে 1 তারিখে আমরা বীজগুলো রোপণ করা শেষ হবে হয়তোবা। তো 2-1 তারিখে, 1 তারিখ থেকে হিসাব করব আমরা যে কতদিনে আমরা আমাদের জমি থেকে ফল হারভেস্ট করতে পারি, কতদিনে কি সব সমস্ত পরিচর্যাগুলো, অর্থাৎ একদিন বয়স থেকে 2 দিন বয়স থেকে চারা গজানো থেকে কী কী স্প্রে করতে হয়, কী স্প্রে শিডিউল, মানে এই সব জমিতে কী পরিমাণ কীভাবে সার দিতে হয়। এটা কিন্তু দেখা গেছে দ্বিতীয়বারের জমি, দ্বিতীয়বারের জমিতে চাষাবাদে খরচ নাই বললেই চলে। একেবারে নেট আছে, মাচা আছে, মালচিং আছে, বেড করা আছে, সমস্ত কিছু কিন্তু সুন্দরভাবে করা আছে। শুধুমাত্র একটু টাইনা টুইনা ঠিক করতে হবে, আর বেডের একটু নিড়ানি দিয়ে সারগুলো দিয়ে দিতে হবে এই। এছাড়া কিন্তু আর তেমন কোনো খরচ নাই বললেই চলে। আর কীটনাশকগুলো ইউজ করতে হবে, মাঝে মাঝে সার দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের বীজগুলো জার্মিনেশন হয়েছে। আমরা কিন্তু সুন্দরভাবে আমরা একটা বীজ আপনাদেরকে একটু রোপণ করে দেখাই দিই। যে দেখেন এইভাবে কিন্তু একটা কাঁচি নিয়ে সুন্দরভাবে একটু মাটিটাকে আলগা করে নিতে হবে। আলগা করে নিয়ে ওই যে দেখতেছেন সুন্দরভাবে একটা বীজ নিতে হবে। এই যে বীজগুলো আস্তে সুন্দরভাবে যদি এই যে এইখানে রাইখা দিই, এই যে দেখেন আমি কিন্তু কীভাবে রাইখা দিলাম বীজটা, এই সুন্দর রাইখা একটু মাটি দিয়ে একটু ঢাইকা, যদি মাটি দিয়ে একটু হালকাভাবে ঢাইকা দিই, দেখা যাবে দু একদিনের, কালকে অথবা পরশু দিনের মধ্যে বীজটা ফাইটা বের হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না, বাস।
আমরা এই বিষয়গুলোকে অনেকে অনেক পেরেশানির মধ্যে নেই, অনেকে মনে করি যে হায় হায় কীরকম না কীভাবে বীজ রোপণ করে। আসলে এগুলো তেমন কিছুই না, শুধু সুন্দরভাবে একটু মাটিটা আলগা করে সুন্দরভাবে বীজটা রাইখে ঢাইকা দিলেই হবে। আর যদি সম্ভব হয়, যেহেতু এখন মেঘলা বৃষ্টির সময় চলতেছে, বর্ষাকাল, এই বীজগুলো দেওয়ার পর উপরে কিছু হয়তো বা জৈব সার যদি দিয়ে দেওয়া যায় তাহলে দেখা যায় বৃষ্টির হাত থেকে রক্ষা পাবে। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। এখন কাজ করতে হবে, আমাদের জমিটা পুরোটা বীজগুলো লাগাইতে হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।